গাছে পাতা।
না, শীত লেগেছে।
শীত লেগেছে, শীত লেগেছে, ফেটা মাথা প্রেমে। এবার শীতের কববে ঠান্ডা দেবে কমে।
জোরে বলো।
উফ, আর বড্ড লেগেছে।
তারপরে যে কি যেন গণেশ নাম, ওই গানটা। হ্যালো হ্যালো,
জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় গণেশ, জয় শ্রী গণেশ।
অন্য গান বলো একটা, অন্য গান একটা বলো।
কোন গান তুমি বলো, আমি দুষ্ট করে পাই না।
আর কি গান? দুষ্টু কোকিল। তারপর আর কি গান পারো বলো?
তুমি করো।
তারপরে ওই যে ভাইয়া নাকি,
ভাই নাকি সাইজা এরম পাই না।
তারপরে আর কি গান পারো তুমি? কি গান পারো বলো, কি কি গান পারো?
না, তোমার যেটা পছন্দ হয় সেটা
আমার তো অনেক গানই পছন্দ, তুমি তো পারোই না।
আমি পাই তো।
বলো একটা গান বলো, সবাইকে শোনাও।
না, তুমি
ওই যে কি তুমি গাছের পাতা পারো, হ্যাঁ,
গাছে পাতা পাই না।
তারপরে শীত লেগেছে এটা পারো, আর কি পারো বলো?
আচ্ছা,
বলো কি পারো? তোমার নাম বলো তো, তোমার নাম কি বলো গোপাল? নাম বলো, সবাইকে ঠিকানা বলো তোমার।
থামেন থামেন থামেন।
এই দেন গোপালের অস্ত্র, গোপালের ট্যাব।
দেখেন, গুলি মারা দিব। আপনারা যদি ভালো থাকেন নাসা, আপনারা যদি ভালো থাকেন না, তাহলে গুলি মারা দিব। ভালো থাকেন,
কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, না হলে
কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, না হলে বন্দুক দিয়ে মারে ফেলবো।
তুমি পুলিশ নাকি রে আর্মি?
পুলিশ।